হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাইওয়েতে বাইক চালানো নিয়ে আজকে কথা বলবো। কথা হচ্ছে, আপনি যদি বাইক চালাতে পারেন তাহলে আপনি একজন বাইক রাইডার, এবং আপনি যদি গাড়ি চালাতে পারেন তাহলে আপনি কিন্তু একজন ড্রাইভার। এখন কথা হচ্ছে, এই বাইক কিংবা গাড়ি যে কোনো কিছুই আপনি চালান না কেন, সেটা হচ্ছে আপনি আপনার এলাকায় বা মফস্বলে চালানোর যে একটা নিয়ম আর হাইওয়েতে চালানোর নিয়ম একটু ডিফারেন্ট বা একটু তফাৎ আছে। আপনি চালাতে পারলেই, আপনি বাইক চালাতে পারলে অথবা গাড়ি চালাতে পারলেই আপনি হাইওয়েতে চালাতে পারবেন না, কারণ এখানে চালানোটা একটু রিস্ক আছে এবং একটু নিয়মের ভিতর থেকে আপনাকে চালাতে হবে। যারা মূলত হাইওয়েতে বাইক চালান নাই বা বাইক চালাতে ভয় পান বা বাইক চালানোর আসল বা সঠিক নিয়ম কোনটা সেটা যারা জানেন না, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু সিম্পলি নিয়মের কথা বলবো এবং কিছু সতর্কতামূলক কথা বলবো, যেগুলো মেনে আপনি যদি বাইক চালান তাহলে আপনার জন্য কিন্তু অনেক সেফলি, আপনি সেফলি পৌঁছতে পারবেন আপনার গন্তব্যে। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে ধরেন আপনি এর আগে কখনো হাইওয়েতে বাইক চালান নাই, অথবা হাইওয়েতে টুকটাক চালালেও লং ট্যুরে যান নাই, ফার্স্ট টাইম লং ট্যুরে যাবেন হাইওয়েতে বাইক চালিয়ে, তো তাহলে যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনাকে প্রপার সেফটি মেনটেন করতে হবে। প্রপার সেফটি মানে হচ্ছে সেফটি গার্ড পরতে হবে, একটা ভালো মানের সার্টিফাই হেলমেট পরতে হবে এবং হ্যান্ড গ্লোভস পরতে হবে। যদিও আমি এই মুহূর্তে হ্যান্ড গ্লোভসটা পরিনি, কারণ হচ্ছে আমি ভুল করে হ্যান্ড গ্লোভসটা হচ্ছে রেখে চলে আসছি বাসায়। যাই হোক, সম্ভব হলে হচ্ছে পরে নেবেন এবং রাইডিং একটা শু পরে নেবেন, শু। আচ্ছা, এ তো গেল হচ্ছে আপনার সেফটির কথা। এবার এটা পরার পরে আপনি হচ্ছে কিভাবে বাইক চালাবেন। প্রথম অবস্থায় যদি আপনি হাইওয়েতে বাইক চালিয়ে লং ট্যুরে যান, ধরেন আপ ডাউনে একশো কিলোমিটার বা দেড়শো কিলোমিটার, তাহলে আপনি সাথে পিলিয়ন নিতে পারেন। তবে যদি দুইশো কিলোমিটার বা তিনশো কিলোমিটারের বেশি হয় তাহলে আমি সাজেস্ট করব যে পিছনে পিলিয়ন না নেওয়ার জন্য, কারণ একা বাইক রাইডিং করার যে কমফোর্টটা সেটা আপনি পিলিয়ন নিলে কখনোই পাবেন না। তো আপনি যদি ট্যুরে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন লং ট্যুরে গেলে অবশ্যই চেষ্টা করবেন আপনি সিঙ্গেলভাবে হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন আপনি সিঙ্গেল রাইড করার জন্য। এতে করে হচ্ছে আপনি কমফোর্টটা ভালো পাবেন। এরপরে যেটা কথা, হাইওয়েতে কিন্তু এরকম শতে শতে হাজার হাজার পরিবহনের সাথে আপনার দেখা হবে। কেউ হয়তো আপনাকে ওভারটেক করবে, আপনি আবার হয়তো কাউকে ওভারটেক করবেন। এখন এই ওভারটেক করাটা হচ্ছে মূল ব্যাপার। হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয় মাত্র দুইটা কারণে। একটা হচ্ছে আপনি অতিরিক্ত গতিতে যদি বাইক চালান বা গাড়ি চালান সেটার জন্য, আরেকটা হচ্ছে আপনি অসতর্কতার সহিত যদি ওভারটেক করেন। এই দুইটা কারণেই হাইওয়েতে বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট হয়। একটু যদি বুঝিয়ে বলার চেষ্টা করি তাহলে হচ্ছে অতিরিক্ত গতিতে যদি আপনি বাইক চালান তখন অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেটা থেকে আপনাকে বাঁচতে হলে অবশ্যই গতি নিয়ন্ত্রণে রেখে হাইওয়েতে বাইক চালাতে হবে। কারণ আপনি যদি অতিরিক্ত গতিতে থাকেন দেখা যাবে যে হঠাৎ করে কিছু চলে আসতে পারে, হাইওয়েতে চলে আসতে পারে, বা কেউ রাস্তার মাঝখান থেকে দৌড় দিতে পারে, বা বিশেষ করে বাজারের মধ্যে থেকে। অবশ্যই আপনার কন্ট্রোলিং, অবশ্যই আপনি আপনার কন্ট্রোলের ভিতরে রেখে স্পিড তুলবেন বা চালাবেন। এবং আরেকটা যেটা বললাম, অসতর্কতার সহিত ওভারটেক করা। ফর এক্সাম্পল, এই যে সামনের গাড়িটা আছে বা ট্রাক যেটাই বলেন না কেন, তো আমি যদি এটাকে ওভারটেক করতে চাই, আমি কিন্তু সামনে কিছু দেখতে পাচ্ছি না। তাহলে আমি ওভারটেক করতে হলে ফার্স্টে আমাকে এই যে ইন্ডিকেটর দিতে হবে, যে আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি জ্বলতেছে। এরপরে লুকিং গ্লাস দেখতে হবে যে পিছনে কোনো গাড়ি আছে কিনা, তারপর হরেন দিতে হবে, ভালোভাবে হরেন দিতে হবে যাতে সামনে থাকা গাড়িটা শুনতে পারে। এরপরে হচ্ছে আমাকে আস্তে আস্তে সতর্কতার সহিত ওভারটেক করতে হবে। তবে এরকম যদি রাস্তার মাঝখানে ডিভাইডার থাকে তাহলে অনেকটা সেফলি ওভারটেক করা যায়, কারণ সামনে থেকে কিন্তু গাড়ি আসার সম্ভাবনা একটু কম থাকে। তবে এই যে দেখতে পাচ্ছেন সিএনজি রং সাইড থেকে চলে আসছে, এরকম সমস্যা কিন্তু সারা বাংলাদেশেই থাকবে, যেহেতু এটা বাংলাদেশ। তো রং সাইড থেকে যদি চলে আসে সেটা তো আপনি কোনোভাবেই আমাদের কাম্য না, বা আমরা বুঝতে পারবো না যে রং সাইড থেকে একটা গাড়ি আসতে পারে। তো আপনাকে ওভারটেক করার সময় এটা মাথায় রাখতে হবে, বা হাইওয়েতে যখন গাড়ি চালাবেন তখন কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে রং সাইড থেকে গাড়ি চলে আসতে পারে। তো এরপরে এই দুইটা কারণ আপনি হচ্ছে খুব ভালোভাবে ই করবেন, খুব ভালোভাবে মাথায় রেখে হচ্ছে বাইক রাইড করেন অথবা গাড়ি রাইড করেন, যেটাই করেন আপনি দুইটা জিনিস মাথায় রেখেই হচ্ছে গাড়ি চালাবেন অথবা বাইক রাইড করবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে <clears throat> যদি একেবারেই এমন হয় যে এর আগে কখনো হাইওয়েতে আপনি গাড়ি চালান নাই, তাহলে হাইওয়েতে গেলে যদি রাস্তার মাঝখানে ডিভাইডার থাকে, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, যদি রাস্তার মাঝখানে ডিভাইডার থাকে তাহলে আপনি অবশ্যই ডিভাইডারের পাশ দিয়ে রাইড করবেন এবং অবশ্যই একটা ইন্ডিকেটর, এই যে ডান পাশের ইন্ডিকেটরটা দিয়ে রাখবেন। এই যে আমি আবার ওভারটেক করতেছি, লুকিং গ্লাস দেখতেছি, পিছনে কিন্তু একটা হাইয়েস্ট গাড়ি আছে।
এবং আমি ওভারটেক করতেছি। হ্যাঁ, ওভারটেক করে ফেললাম। তো এখন বলি, আপনার ডান পাশে ইন্ডিকেটর দিয়ে আপনি হচ্ছে ঠিক এইভাবে ঠিক এইভাবে হচ্ছে ডিভাইডারের পাশ দিয়ে হচ্ছে বাইক চালাবেন। এতে করে আপনার হচ্ছে ভয়টা একটু কম থাকবে। এর কারণ হচ্ছে হুট করে ডান পাশ থেকে কেউ কোনো গাড়ি আসার বা ওভারটেক করার অপশন থাকবে না, যেহেতু আপনি ডাইনে ইন্ডিকেটর দিয়ে রাখছেন এবং আপনার ডিভাইডারের পাশ দিয়ে হচ্ছে বাইক চালাচ্ছেন। আপনাকে ডাইন পাশটা খেয়াল না করে বাম পাশটা এবং হচ্ছে সামনে খেয়াল করে আপনি কিন্তু বাইক চালাতে পারবেন। তো এটা হচ্ছে সেফলি ড্রাইভ করার একটা ভালো টিপস। আর যদি মাঝখানে ডিভাইডার না থাকে, যেমন একটা রাস্তা দিয়েই হচ্ছে যাওয়া আসা, এটা তো ওয়ান ওয়ে, আর যে রাস্তা দিয়ে হচ্ছে একটাই রাস্তা থাকে এরকম একই রাস্তায় যাওয়া আসা দুইটাই করতে হয়, সেই রাস্তায় হচ্ছে আপনি এরকম মাঝখান থেকে বাইক না চালিয়ে আপনি হচ্ছে বাম পাশ থেকে বাইক চালাবেন। বাম পাশ থেকে বাইক চালালে হচ্ছে তখন আপনি আবার বামে ইন্ডিকেটর দিয়ে রাখবেন। আমি যদি একটু এক্সাম্পল আপনাকে বুঝাতে চাই বা দেখাতে চাই, এই যে দেখেন, আমি কিন্তু বামে ইন্ডিকেটর দিয়ে এখন বাম পাশ থেকে চালাইতেছি। ধরেন এটাই একটা রাস্তা, এটা দিয়ে যাওয়া আসা দুটোই হয়। তো এতে করে বাম পাশ থেকে চালালে হবে কি, সামনে থেকে আসা গাড়ি বা পিছনে থাকা গাড়ি যখন ওভারটেক করবে তখন আপনি কিন্তু আপনার সাইডেই থাকবেন। তো এভাবে হচ্ছে আপনাকে ওভারটেক করে চলে যেতে পারবে সবাই। হ্যাঁ, কিন্তু যদি আপনি মাঝখান থেকে চালান তখন কিন্তু যারা ওভারটেক করবে তাদের একটু সমস্যা হবে। তো এই জিনিসগুলো হচ্ছে যদি আপনি মাথায় রাখেন, এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনার মাথায় যদি এটা থাকে যে আমি যে উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি, যেখানে যাওয়ার উদ্দেশ্যে, সেই জিনিসটা যদি আমি সেইখানে আপনার উদ্দেশ্য থাকবে যে সেইখানে আপনি সেফলি পৌঁছানোটাই হচ্ছে আপনার মূল লক্ষ্য। আপনি এই যে টানাটানি করবেন, হ্যাঁ, হাই স্পিডে তুলবেন, একটু ফাঁকা পাইলেন আপনি একশো একশো বিশ স্পিড তুলে ফেললেন। আবার দেখা গেছে বাজারের মধ্যে থেকে আপনি কন্ট্রোল না মেনে বাইক চালালেন বা জোরে স্পিড তুললেন, তখন কিন্তু হচ্ছে তখন কিছু তখন কিন্তু আপনি আপনার স্পিড লিমিট বা কন্ট্রোল হারিয়ে ফেলবেন। তো সেই জন্য হচ্ছে তখন অবশ্যই সেফলি চালানোর চেষ্টা করবেন এবং যে উদ্দেশ্যে আপনি বের হয়েছেন সেখানে যাতে সুস্থভাবে পৌঁছাতে পারেন এটাই সবসময় মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল হাইওয়েতে বাইক রাইডিং নিয়ে কিছু কথা। আশা করি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।